তো হঠাৎ দেখতেই পাচ্ছ সেজে গুজে রয়েছি। তো আমরা গিয়েছিলাম একটা শ্রাদ্ধ বাড়িতে। তো এখানে দেখো আমি বেশ সেজে গুজে ভিডিও করছি। তো বাড়ি থেকে বেরোবার টাইমে একদমই ভিডিও করতে পারিনি। আমার বর, এই যে আমাদের অক্ষয়দা, আমার বরেরই বন্ধু, তো ওখানে আমরা গিয়েছিলাম একটু ওই রূপনারায়ণপুরের ওখানে। তো এইদিকে দেখো আমার ছেলেকে নিয়ে ঘোরাঘুরি করছে। তো আমি ভিডিওটা ওখান থেকে স্টার্ট করলাম। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তো আমরা একটু বসেছিলাম। তো এই ছেলেকে নিয়ে একটু মানে মাতুনি করছিলাম। তারপরে দেন আমরা বাড়ি ফিরে আসি। বাড়ি একটু ফিরে আসার আগে দিদির বাড়ি গিয়েছিলাম, মানে একটু ঢুকেছিলাম ওই রাস্তা দিয়েই। তো দিদি বললো যে সেন্ট্রামে নাকি কারিগরি মেলা চলছে, তো চলো। আমি বললাম চল তাহলে একটু ঘুরে আসি। তো ওদের সাথে আমি এখন একটু ঘুরতে বেরিয়েছি। তো এই যে দেখো, তাই একটু ভিডিওটা অন করলাম। সেরকমভাবে ভিডিও আমার শেয়ার করতে পারছি না। দুটো কারণ হচ্ছে, এক হচ্ছে আমার ট্রাইপডটা ভেঙে গেছে, আর আমার ছেলের না একটু ঠান্ডা লেগে সর্দি হয়ে গেছে, যে কারণে এখানে দেখো ওরা বাবু হাঁটি হাঁটি পা পা করছিল। আর এখনও তোমরা দেখতে পাচ্ছ আমি আওয়াজ পাবে আমার বাবুর, এখনও পর্যন্ত ও কিন্তু খেলাধুলো করছে। ও অনেক রাত পর্যন্ত জাগে, আর সকাল থেকে উঠে কাজ করতে করতে না আমার অনেকটা সময় পেরিয়ে যায়। আর ওকে যত্ন করতে করতে না আমার সেরকমভাবে ভিডিও করা হয় না। অনেক ভিডিও এমন আছে যে সকালে করেছি, তারপর ভুলে গেছি কাজের চাপে। তো আশা করি দেখো এখানে অনেক অনেক জিনিস এসেছিলো, হস্তশিল্পের সব হাতে তৈরি করা জিনিস এসেছে এখানে। তো সব দেখলাম। আর তোমাদেরকে এখানে একটা কথা বলি, এখানে একটা নৃত্য পরিবেশন হচ্ছিল, যেটা মানে বলে না যে ইচ্ছের বা নিজের স্বপ্ন পূরণ করার কোনো বয়স হয় না। তো সেটাই আমি এখানে বুঝতে পারলাম। এখানে যখন আমরা গিয়েছিলাম, এখানে অনেক বয়স্ক, মানে জাস্ট আমাদের মাদের মতো বয়স্ক মহিলারা ডান্স পারফরমেন্স করছিল। তো সেটা দেখে আমি একটু অবাকই হলাম যে মানুষের ইচ্ছে থাকলে সব করা যায়। তো ওটা আমি দেখলাম। আর এখানে দেখো কত সুন্দর বেতের দড়ির বেশ ভালো ভালো কাজ করেছে। এই যে দেখো ওনারা কিন্তু নৃত্য পরিবেশন করছেন। তো আমি জানতাম না যে আসানসোলের সেন্ট্রাম মলের অপোজিটের মাঠটাতে কিন্তু কারিগরি মেলা বসেছে। তো এটা ছিল 8 তারিখ, তো এটা 10 তারিখে শেষ হয়ে যাবে। তো আমি সেরকমভাবে জানতাম না, মানে আজ আমি যখন ভিডিওটা তোমাদেরকে দিচ্ছি আজকে মেলাটা শেষ হয়ে গেল। তো তার জন্য আমাকে ক্ষমা করে দিও, আমি আগে থেকে জানতে পারিনি যে তোমাদের সাথে শেয়ার করবে। সেরকমভাবে বাড়ি থেকে বেরোনো হয় না, যে কারণে আমি অনেক কিছু আপডেট তোমাদেরকে দিতে পারি না। এখন বাবুকে নিয়েই আমার সময় চলে যাচ্ছে, কারণ ও আমার কাছে সবার আগে, সবার আগে, কারণ ওকে যত্ন করে ভালো করে রাখা সব থেকে আমার বড় দায়িত্ব। আর ওখানে আমরা সেরকম কিছু খাইনি। তো তোমাদের দাদাভাই চকলেট ডে ছিল সেদিন মনে হয়, তো ওই জন্য আমাকে শিবমকে একটা করে চকলেট দিল। এটা বলে রসমালাই চকলেট, তো এটা আমরা নিয়েছি। তো চলো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। ছোট ছোট ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। Tata, bye bye.